যদি বলি ফোন করে, তো মা মানে কি বলি আর জানোই, মানে সবার মনেই কষ্ট অনেক অনেক রকমের থাকে, অনেক অনেক কষ্ট থাকে। কেউ যে সুখী এই দুনিয়ায় কিন্তু। তারপরে রাত্রি সারা রাত ঘুম হয়নি।
না, পরে না।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা কিন্তু আছি মোটামুটি ভালো। আমি আজকে বেশি ভালো নেই, ভালো নেই বলতে একদমই ভালো নেই। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, সব বুঝতে পারবে। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর সবার যেন দিনটা খুবই ভালো কাটে, খুব ভালো কাটে। তো চলো দেখো, এখন বাজে সকাল প্রায় কটার মতন, 7টা, 6:30টার মতো বাজে। আমি আজকে উঠেছি সেই 5টা, ভোর 5টা, তারও আগে ঘুম ভেঙেছে। তো যাই হোক আর কি, তো সকালবেলা উঠে তারপরে সেই কাজ টুকটাক কাজ বাজ করে দেখো এখন হচ্ছে শশা কাটছি। কারণ সকালবেলা বাবা তো এমনিতে সকালবেলা চা খায়, যেহেতু সুগার বাবার, তো সেহেতু কিন্তু ওই চিনি ছাড়া চা খায়। তো বললাম বাবা চা খাবা নাকি, আর মা পূজা করছে সকালবেলা। তো যাই হোক, বাবা বললো না চা খাবো না। তো আমি বলি ঠিক আছে তাহলে মুড়ি মেখে দিই। আর তোমরা তো জানোই আমার বোন আছে, আমার সাথে আছে। তোর স্কুল বন্ধ বলে ওকে এনেছি কদিনের জন্যে। আর কোথায় যাবে বলো, এখানে আর মামার বাড়ি ছাড়া আর কোথায় যাওয়ার আছে বলো ওর। তো যাই হোক আর কি, তো যাই হোক, ওই তাই হচ্ছে এই যে শশা মুড়ি কাটছি। তো বোনকে, বাবাকে আর আমি একটু খাবো। আর মা পুজো করছে, মা পূজার পরে খেয়ে নেবে। তারপর দেখো এই যে চলে এলাম আমি হচ্ছে সবজি কাটতে। এই যে দেখো, মানে অনেক রকমের, এগুলো সব হচ্ছে আমাদের গাছের। এই যে দেখতে পাচ্ছ বেগুন আমাদের গাছে, তারপর বিনস আমাদের গাছে, টমেটো গাছে, লাউ গাছে, মানে অনেক সবজি আমাদের বাড়িতেই অনেক সবজি। যদি এক সপ্তাহ যদি বাজার করা না যায় না, তাও কোনো ব্যাপার না, বাড়িতেই সব সবজি আছে। তো যাই হোক আর কি, হ্যাঁ, কিছু লোক আমাকে কমেন্ট করেছে। দেখো আমি এগুলো কমেন্টে রিপ্লাই দিতে চাই না, কিন্তু তবু কি বলতো, এটা একটা শিক্ষণীয় জিনিস, তো তার জন্য আমি সেটা রিপ্লাই দিচ্ছি বা বলছি তোমাদের। বলেছে যে শাশুড়ি রান্না করুক আর তুমি বসে বসে খাও। তো এরকম কমেন্ট করেছে আমাকে। তো একটা কথা তোমাদের বলি, ধরো তোমার হয়তো বা হাতে ঘা হয়েছে বা তোমার খুব শরীর খারাপ, হ্যাঁ, মানে এমন শরীর খারাপ যেটা তুমি আর কি ওই রকম কাজ বাজ তুমি করতে পারবে না, হ্যাঁ। তো তখন তুমি যদি মানে তুমি যদি মেয়ে হয়ে থাকো বা তুমি যদি বাবার বাড়িতে থাকো, তাহলে কি তোমার মা, তোমার যে মা, জন্মদাত্রী মা, তোমাকে কি তখন কাজ করতে দিবে বলো? দেবে? তোমার এত প্রবলেম, হাতে এত প্রবলেম হয়েও কি তোমাকে কাজ করতে দিবে? তো সেটাই বিচার করো। আর শাশুড়ি মা একদম শাশুড়ি মা বলেই তোমরা ভাবছো যে আর কি নিজের মায়ের মতন না, সে তো মানে সে তো আর কি ছেলের মা, তাই হচ্ছে বৌমার যেটাই হোক না কেন বৌমাকে রান্না করে খাওয়াতে হবে, মানে তোমার ওই কথা হিসেবে সেটাই কিন্তু দাঁড়াচ্ছে, হ্যাঁ। তো সবাই যে সমান হয় বা সব শাশুড়ি সমান হয় সেটা কিন্তু না, এটা জিনিস মাথায় রাখবা। আর জিনিসটা তুমি আমাকেই আর কি ইয়ে করে বলেছো যে বৌমার যেটাই হোক না কেন বৌমাকে রান্না করে খাওয়াতেই হবে শ্বশুর শাশুড়িকে, এটাই হচ্ছে মানে বক্তব্য তোমাদের কিছু লোকের, মানে এটাই হচ্ছে বক্তব্য, বৌমার যা হোক না কেন শাশুড়ি শ্বশুরমশাইয়ের করা যাবে না, বৌমাকেই রান্না করে খাওয়াতে হবে। তো যাই হোক, আমাদের বাড়িতে এরকমটা নেই বা এরকম রীতি রেওয়াজও নেই যে বৌমাকেই সবসময় কাজ করে খাওয়াতে হবে বা শ্বশুর শাশুড়ি কিছু করবে না বা কেউ হয়তো দেখলে সেটাকে খারাপ চোখে দেখবে, সেটা কোনোটাই না। তো দেখো, সব ফ্যামিলি সমান হয় না, সেটাই তোমাদের বলছি আর কি, যে সব ফ্যামিলি কিন্তু সমান হয় না। তো যাই হোক, আমার এতটাই হাতের প্রবলেম যে আমি মানে হাত দিয়ে পর্যন্ত খেতে পারি না, চামচ দিয়ে খাচ্ছি, তাহলে ভাবো। আর হ্যাঁ, ওষুধ চলছে আমার, মোটামুটি একটু ঠিক হয়েছে, আর কদিন গেলে হয়তো বা মোটামুটি ঠিক হয়ে যাবে। কিন্তু এখন কিন্তু একটু ঠিক হয়েছে বলে আমি এই সবজি কাটা থেকে শুরু করে আর কি অনেক কিছু যাবতীয় কাজ করি। হ্যাঁ, তবে রান্নাটাও বলতে গ্যাসের মধ্যে টুকটাক যেটা করার করি, আর চৌকাতে মা যেহেতু রান্না করে তো সেই জন্য সবজি সবজি চৌকাতেই হয়ে যায় আর কি। তো যাই হোক, দেখো তোমাদের ক্লিয়ার করে দিলাম, যারা যারা আর কি এরকম মন্তব্য যাদের আর কি <laughs> মানে কি বলি আর, এই তোমাদের জন্যে না শাশুড়ি বৌমার এরকম আর কি সম্পর্ক, মা তোমরাই হচ্ছে এরকম সম্পর্ক চোখে দেখো। তারপর দেখো এই যে ঠাকুমা লাউ কাটছিল, লাউটা আমি অত কুচি কুচি করে কাটতে পারি না, তার জন্য কিন্তু ঠাকুমা লাউটা কাটলো। আর দুদিন আর কি মা কিন্তু আমার যেগুলো এমনি নর্মাল জামা সেগুলো আমি এমনি জল দিয়ে ধুয়েছি, আর যেগুলো একটু ইয়ে ছিল একটু নোংরা নোংরা টাইপের মা কিন্তু ধুয়ে দিয়েছিল। তো আজকে আমি এই যে সার্ফ দিয়ে ধুচ্ছি কাপড়। আর কি বলতো, তোমার সার্ফ ধরলে না হাতের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়, যার এরকম প্রবলেম না সেই শুধু জানে। ওই যে বলে না, যার দুঃখ কষ্ট সেই জানে, আদার্স মানুষ তো কি আর টুক করে এসে একটা মন্তব্য করে যাবে। শুধু তোমরা বলে না, অনেক প্রতিবেশী গ্রামবাসী বা অনেক আমাদের চলার পথে অনেক মানুষ এরকম দেখা যায়। তোমরা নিজে আর কি বিচার করবে, সববার সববার এরকম আছেই। তো যাই হোক, কী করা যাবে, আর তাদেরকে ইগনোর করেই চলা উচিত বা তাদেরকে এই যে আমার মতন করে ভালো করে বোঝা উচিত। তো যাই হোক, যারা আমাকে এভাবে বলছো তোমরা অবশ্যই হয়তো বুঝে গেছো। তারপর দেখো এই যে আমি সার্ফ দিয়ে আমার জামা কাপড়গুলো হচ্ছে একটু ধুয়ে দিলাম। আর এখানে দেখো এই যে একটা দেখতে পাচ্ছ তার, এখানে কিন্তু আমি ওই কাপড়গুলো শুকোতে দেই। আর এটা হচ্ছে এই যে ঠাকুমা এই বাড়িতে থাকে, বলতে একটা ঘর আছে সেখানে থাকে। তো আর ঠাকুমার এখানে অনেক জায়গা। আর পাশে যে সবজিগুলো দেখছো, অনেক সবজি আছে কিন্তু, তোমাদের দাদাভাই কিন্তু সব এগুলো হচ্ছে লাগিয়ে গেছে, আর হয়েছেও কিন্তু ভালো। তো যাই হোক, সকালবেলা হ্যাঁ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সকালবেলা কথা হয়েছিল, ও গেছে ডিউটিতে, বলতে ভোটের ডিউটিতে, কিন্তু পুরো কিন্তু রিস্ক এরিয়াতে আছে, খুবই মানে ভয় ভয়ও লাগে অনেক সময়, কিন্তু কি করা যাবে বলো। তো যাই হোক আর কি, এই যে দেখো মা এই যে সোয়াবিন সবজি করছে, আর এই যে ভাত এখানে গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিব। তারপরে রান্নার বান্না সব হয়ে গেল। আর এখানে দেখো আমরা চলে এসেছি শাশুড়ি বৌমা মিলে জমিতে। এখানে মা এই কচুগুলো তুলবে, তোলার পরে এখানে কিন্তু তোমার শাক আর কি লাগাবে। তারপর আমি একটা কিন্তু গাছ থেকে একটা সুপারি পেয়ে গেলাম, তো দেখছি একটা বড় একটা সুপারি, আমি মাকে বলছি মা দেখো সুপারি। তারপরে এই যে দেখো এই যে টমেটোর এত ভারীতে কি বলি আর, গাছ পর্যন্ত হেলে গেছে অনেক জায়গায়, মানে অনেক অনেক জায়গায় এই টমেটোর গাছগুলো হয়েছে আমাদের বাড়িতে, চারপাশে ঘুরলেই তোমরা দেখতে পারবে। তারপরে দেখবে এই যে দেখো একটা কত বড় একটা ডাঁটা শাক। আর এই যে আমাদের রান্না আজকে কি বলতো, ভাত তো হয়েছে, সেই ভাত না খেয়ে আমরা পান্তা ভাত খাচ্ছি। সবারই দেখি সবাই আর কি বলছে যে আজকে আমরা পান্তা ভাত খাই, পান্তা ভাত খাই। তো সেই ভাতগুলো আমরা রেখে দিয়েছি। রাখার পরে দেখো আমরা সেই পান্তা নিয়ে সবাই বসে গেছি। এই যে মা দেখো পুরো গামলাতে নিয়ে নিয়েছে, সবাইকে আমি দিয়ে দিয়েছি। এই যে এটা বোনের জন্য, বোনও নাকি পান্তাই খাবে। ওকে বলছি গরম ভাত খাবো না, ও বললো যে না আমি পান্তা খাবো, আমারও খুব ভালো লাগে পান্তা খেতে। তার জন্য দেখো মানে শসা, পেঁয়াজ, মরুচ আর তো সবজি তো আছেই, সব রকমের সবজি যেগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে আমার জন্য। মাকে বলছি যে মা আমাকে এটা ভালো করে মেখে দাও, কারণ কি বলো তো আমি ওই হাত দিয়ে মাখতে পারবো না, হাত দিয়ে যদি মাখি না তাহলে হাতের মধ্যে ধরে। আর এই যে দেখো চামচ, দেখলে তো শখে কিন্তু কেউ চামচ দিয়ে খায় না। আর আমরা যেহেতু বাঙালি, আমরা কিন্তু এই হাতেই কিন্তু আমাদের খাওয়ার টেস্টটা আসে, চামচে না।
এখন বাজে প্রায় 2টা পার হয়েছে, 2:30টার মতন। আর আমাদের বাড়িতে আর কি, এই বাড়িতে মা বাবা মানে সব মানে 2টার আগেই সব কাজ বাজ কমপ্লিট করবে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তারা হচ্ছে 2টা থেকে এই 4টা অবধি একটু বিশ্রাম নেয় আর কি, প্রত্যেক দিন মানে দুপুরবেলা একটু তাদের বিশ্রাম নিতেই হবে। আর আমার কি বলতো, আমার হচ্ছে দুপুরবেলা ঘুম ধরে না, এটাই হচ্ছে সমস্যা। আমার রাত্রি ছাড়া মানে কোনো টাইম ঘুম, মানে দিনের বেলা কোনো টাইম আমার ঘুম ধরে না। তো এই যে দুপুরটা করে খুব একা একা লাগে, বুনু আছে বলেই আর কি একা লাগছে না, না হলে কিন্তু দুপুরটা খুবই একা লাগে, মানে মানে 3-4 ঘন্টা খুবই একা একা লাগে। তো চলো শুয়ে শুয়ে আছি, তো কিছু কথা মানে ভাবছিলাম আর মানে কাউকে শেয়ারও করতে পারছিলাম না, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই, যারা জানো না আর কি তারা জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার যে বোনটা আর কি দেখি আর কি, সেটা কি তোমার নিজের বোন? তো যারা আমার আগের থেকে ব্লগ দেখে তারা জানবে যে ও আমার হচ্ছে মাসির মেয়ে, আমাদের বাড়িতে থাকে। তো যাই হোক, যারা জানবে তাদেরকে বলছি, যারা জানবে না তারা আজকে শোনো, আর নেক্সটে কোনো দিন যখন ভালো করে বলবো তখন তোমরা বুঝতে পারবে। তো কি বলো তো, মাসির তো দুই মেয়ে তোমরা জানোই, একজন হোস্টেলে থাকে আর একজন আমাদের বাড়িতে থাকে আর কি। তো সেই বোন আর কি, ও 11-এর এক্সাম দিল, 12-এ এবার উঠবে, হ্যাঁ উঠবে। তো নবোদয়ে থাকে, বোঝোই তো ওদের বোর্ড একটু আলাদা। তো কালকে এরকম 9টার দিকে ফোন করেছে। ওদের এখন নতুন রুলস চালু হয়েছে কি বলতো, ওদের একটা করে কার্ড থাকে, সেখানে 2-3টা নাম্বার ওদের মানে দেওয়া থাকে, তো ওই সেই 2-3টে নাম্বারেই ওরা ফোন করতে পারবে, আদার্স কিন্তু কোনো কিছুতে ফোন করতে পারবে না। তো যাই হোক আর কি, সেই মতন কালকে আমাকে ফোন করেছে। মাঝে মাঝে হঠাৎ 7 দিন 10 দিন পর পর কিন্তু ফোন করে আমাকে, ওই রাত্রের টাইমে ফোন করে। তো কালকে ফোন করলো যথারীতি, তো গল্প করলাম কেমন আছিস বুনু, খাওয়া দাওয়া কী করলি, পড়াশোনা কেমন চলছে, এক্সাম শেষ হয়েছে তো কেমন দিলি, তো এগুলোই আর কি। তো গল্প করতে করতে মানে ও মানে আর কন্ট্রোল করতে পারলো না, মানে এতটা মানে কান্না করে দিল যে আমি ভাবলাম যে হুট করে কেন কান্না করছে, কারণ এতদিনও কিন্তু ও ওইভাবে ফোন করে কোনোদিনও কান্না করেনি। হ্যাঁ, তো কালকে হচ্ছে অমন করে আর কি কান্না করছে। তো তারপরে আমি জিজ্ঞাসা করলাম ওকে যে কেন বুনু তুই কান্না করছিস কেন, কি হয়েছে বল আমাকে বল। তো তাই তখন বলছে আর কি ও যে মার কথা খুব মনে পড়ছে, মানে সেই স্মৃতিগুলো বা যখন মারা গেছে আর কি, যা আর কি যেটা যেটা হয়, তো সেই কথাগুলো ওর খুব মনে পড়ছে। দুদিন থেকে ওরকম হচ্ছে ওর, দুদিন থেকে মনে পড়ছে কথাগুলো। তো মানে আর এত কান্না করতেছে মানে বলার মতো না। তারপর তো যথারীতি মানে এখন আমারও তো কষ্ট ওই কথা শুনে, এমনিতে তো কষ্ট মানে সবার মনেই কষ্ট অনেক অনেক রকমের থাকে, অনেক অনেক কষ্ট থাকে। কেউ যে সুখী এই দুনিয়ায় কিন্তু কেউই না। কেউ কেউ ওই দুঃখ দুঃখ নিয়েই থাকে, কেউ কেউ মনের মধ্যে অনেক কষ্ট জমা রেখেও মানে হাসি মুখে জীবন চলায় বা থাকে আর কি, সবার সামনে হাসি মুখটাই দেখাতে ভালোবাসে। তো এখন ও ওভাবে কান্না করছে, আমার তো মানে ভিতরটা ফেটে যাচ্ছে। এখন আমি তো কান্না করতে পারছি না। তারপরে অনেক বোঝালাম, তবু সেই 10-15 মিনিট ও ওইভাবেই আর কি কান্না করে গেল, অনেকটা বোঝালাম। তাই আর কি <laughs> কালকে ওর আর কি ওই ইয়ে দেখে মানে ওগুলো দেখে আমার কালকে তারপরে রাত্রি সারা রাত ঘুম হয়নি, রাত ঘুম হয়নি। ওই জন্য আজকে সেই সকাল ভোর 5টার দিকে আর কি উঠছি, আর ভালো লাগতেছিল না শুয়ে থাকতেও, তার জন্য শরীরটা খুব আজকে কেমন খারাপ খারাপ লাগছে। তো ভাবলাম কাকে ফোন করি, মাকে ভাবলাম ফোন করে বলবো। এখন মাকে যদি বলি ফোন করে, তো মা মানে কি বলি আর, জানোই তো নিজের একটা মায়ের পেটের বোন, ধরো মারা তো দুই বোন না, মা বড় তারপরে মাসি ছোট, তো সেই এটা শুনলে এখন মা আবার কষ্ট পাবে, মা কান্না করবে। এমনি তো জানো মার কতটা প্রবলেম। হ্যাঁ আর কি বলো তো, কদিন থেকে দেখছি যে আমারও কেন জানি না মানে মানে কদিন থেকে আর কি দেখছি আমারও চোখের জলটা একটু বেশি হয়েছে। মানে অনেক পুরনো কথা মনে পড়ে, মনে পড়ার পরে কান্না করি, মানে অনেক কদিন থেকে আমারও এরকম হচ্ছে, মানে অনেক পুরনো কথা মনে পড়ে, অনেক স্মৃতি আর কি এরকম মনে পড়ে। তো কি করা যাবে, তোমাদের একটু বললাম, একটু হালকা হলাম, এটাই হচ্ছে লাইফ আর কি। যাই হোক, আজকেও মানে যদি ওই দিনটার কথা মনে পড়ে আমার, সেই আজকে 6-7 মাস হয় আমার বিয়ের, 3 মাস 3.5 মাস আগে মারা গেছে মাসি। মানে আজকেও যদি ওই দিনটার কথা মনে পড়ে না, মানে আমার ভিতরটা মানে কি বলি, মানে পুরো পাষাণের মতন হয়ে যায়, এত কান্না বেরোয় মানে বলার মতো না। যে মানুষটাকে আমি এরকম আধা ঘন্টা আগে খাওয়ালাম, খাওয়ার পরে মানে সে ঘুমাইলো, মানে সেই নিমেষের মধ্যে মানে ওই 1 ঘন্টার ডিস্টেন্সের মধ্যে সেই লোক আর কি তার ভিতরে আর প্রাণ নেই। হ্যাঁ, তো মানে সেই দিনটার কথা মনে পড়লে এখনো আমার শরীর হচ্ছে মানে শিহরণ দেয় আর কি, মানে কি বলবো আর। তো যাই হোক আর কি, অনেক জীবনটা তো এরকমই না বলো, জীবনটা হচ্ছে খুব কষ্ট, দুঃখ, সুখ, শান্তি, এই সব কিছু নিয়েই হচ্ছে এই জীবনটা। এই জীবন হচ্ছে আমরা চালাই আর কি। তো তোমাদের সঙ্গে এগুলো কথা শেয়ার করলে আমার খুব ভালো লাগে, ভালো লাগলে মনটা আমার খুব হালকা হয়ে যায়, তো তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর <laughs> দেখো দিদিভাই সবসময় চঞ্চল থাকে, খুব চিল্লা হাল্লা কথাবার্তা বেশি বলে, মানে কি বলতো, এগুলো করেই আর কি অনেক কিছু কষ্ট দুঃখ মানে ভোলার চেষ্টা করি আর কি। তো ওই বাড়িতে থাকলে আর কি ওরকমটা হয় না, কারণ অনেক লোকজন সবসময় বাড়িতে লোকজন তোমরা জানোই, তো ওখানে আর উল্টাপাল্টা টেনশন আসে না মনের মধ্যে। এই বাড়িতে এলে লোকজন তো বেশি নেই, এই বাড়িতে এলেই আমার অনেক রকমের টেনশন হয় আর কি। তারপরে বুনুরা বড় হচ্ছে, তো তার একটা টেনশন। আমি জানি মারা মামারা ওরা তো সবাই করে, তার মতো তাদের থেকে কিঞ্চিত বাঞ্চিত তো আমিও তো ধরো এখন বড় হয়েছি, বিয়ে হয়ে গেছে, তো যাই হোক আর কি টেনশন আসে, অনেক কিছু টেনশন এসে যায়। তো যাই হোক চলো কি আর পরে আবার তোমাদের সঙ্গে কথা।
তারপরে দেখো এখানে মা করেছিল আচার, মানে আচার বলতে না মশলা দিয়ে শুধু মানে বড়াইগুলো রেখেছিল, তো সেগুলো এনে দিয়েছে। দেখো বিকেল প্রায় 5টার মতন বাজে এখন। আর দেখো সেই খাচ্ছি আর কি। আর এই যে আমের আচারটা প্রায় শেষের দিয়ে, আর এবার তো আমের আচার আবার বানানো হবে, কারণ কিন্তু আমের সিজন চলে এসেছে। মানে এভাবে বানিয়ে রাখা হয় যেটা আর কি এক বছর নাগাদ, যেন পরের বছর পর্যন্ত হয় আর কি। আর এই যে দেখো আমি খাচ্ছি, আচার খেতে তো খুবই ভালো লাগে, অনেকদিন থেকে খাই না কারণ এই স্কিনের প্রবলেম বলে। তারপরে ভাবলাম ধুর আজকে একটু খেয়েই নিই। এই যে দেখো আমার বোন ও খাচ্ছে, আমিও খাচ্ছি। যাই হোক আর কি করা যাবে, জীবনটা এরকমই, এরকমভাবে চলতে হবে। এখন একটু মনটা ভালো লাগছে, তাই হচ্ছে এই যে দেখো আচার খাচ্ছি দুই বোনে। তারপরে এই যে দেখো এখানে আমি করছি হচ্ছে মুড়ি মাখা করব। শসা দেখো কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি। আর ভিতরে কিন্তু তিনজন শুয়ে আছে, বলতে আমার শাশুড়ি আর দুইটা মাসি শাশুড়ি, ওরা বিকেলে এসেছে। ওদের সঙ্গে গল্প গুজব হাসি ঠাট্টা খুব হচ্ছিল। আর ওরা এলে না ভালো লাগে, মনটা খুব ভালো লাগে, কারণ সবাই মানে এতটা মানে এরা সবাই এতটা ইয়ে মানে মিশুকি টাইপের আর কি কথাবার্তা, মানে এত আমারও ওদের সাথে এত বনে বা ওদেরও আমার সাথে এত বনে, মানে হাসি ঠাট্টা হতেই থাকে। তো যাই হোক দেখো প্রথমে তো মুড়ি খাওয়া হয়ে গেল, তারপরে দেখো এখানে ভাত, যেটা আমাদের এক হাঁড়ি ভাত ছিল, তো মাসিদের বলছি মাসি ভাত না খেলে তো যাওয়াই নেই আজকে, ভাত না খেলে তো যাওয়াই নেই। তার জন্যই দেখো মাসিদের আমি ভাত বেড়ে দিচ্ছি। হ্যাঁ লাউয়ের সবজি হয়েছে, আর কি সুতকো সুতকো না কি জানি বলো তো তোমরা কমেন্ট করে। আর হচ্ছে এই যে সোয়াবিন আলুর রসা। আর এখানে দেখো মা আবার ওই ঘি আছে না, ঘি কি পোড়া দেয় না কি জানি না ঠিক, তো সেটা এনেছে। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে আমাকে দেখছো পেজটা কিন্তু আমাকে ফলো করে দিও। চারটা।